প্রিয় নবীর জন্মের দিন সোমবার সুবহে সাদিকের সময় বিবি আমিনা ঘরের মধ্যে সম্পূর্ণ একা ছিলেন। হঠাৎ তিনি আকাশের দিক থেকে একটি বিকট আওয়াজ শুনতে পেলেন। তখন তিনি অত্যন্ত ভীতসম্পন্ন হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন মোরগ আকৃতির একটি পাখি উড়ে এসে তার ঘরের মধ্যে প্রবেশ করল। অতঃপর পাখিটি তার একটি পালক দিয়ে আমিনার মাথা স্পর্শ করল। ফলে তৎক্ষণাৎ আমিনার অন্তর থেকে সমস্ত ভয়ভীতি দূর হয়ে যায় এবং তিনি বেশ আনন্দ এবং আরাম বোধ করতে থাকেন। তখন পাখিটি কিছু মিষ্টি জাতীয় খাদ্য আমিনার মুখে তুলে দিলেন। অতঃপর পাখিটি পুনরায় আকাশের দিকে আবার উড়ে চলে গেল। পাখিটি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দর যুবক আমিনার ঘরে হাজির হলেন। তার হাতে ছিল একটি শরবতের গ্লাস। যুবকটি বিবি আমিনাকে বলল, হে আমিনা, আপনি এই শরবতটি পান করুন। তখন বিবি আমিনা যুবকটির কথা মতো শরবতটি পান করলেন। শরবতটি ছিল অত্যন্ত মিষ্টি এবং দুধের মতো সাদা। আমেনা শরবত পান করা শেষ হলে সেই যুবকটি সেখান থেকে চলে যায়। কিন্তু আমেনা যে শরবত পান করেছিলেন সেই শরবত থেকে যেন একটা অপরূপ জ্যোতি বের হয়ে ঊর্ধ্ব আকাশের দিকে চলে গেল। তারপর কয়েকজন সুন্দরী নারী আকাশ থেকে এসে আমিনার কাছে উপস্থিত হলেন। তখন আমিনা তাদেরকে জিজ্ঞেস করলেন, হে মহিষী নারীগণ, আপনারা কারা? তখন তারা উত্তর দিলেন, আমরা হলাম হজরত হাজেরা, হজরত মরিয়ম এবং হজরত আসিয়া। অতঃপর তারা আমেনাকে আশ্বস্ত করে বললেন, হ্যাঁ আমেনা, আপনার কোনো দুশ্চিন্তা বা ভয়ের কারণ নেই। আল্লাহর নির্দেশে আমরা আপনার কাছে আপনার পরিচর্যার জন্যই এসেছি। এটা শুনে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটাই দুশ্চিন্তামুক্ত হয়ে গেলেন। অতঃপর সে তিনজন রমণী বিবি আমিনার পরিচর্যা শুরু করে দিলেন। ঠিক একই সময় একটি অদৃশ্য আওয়াজ আসলো, হে আমিনা, তোমার শিশুটিকে মানুষের দৃষ্টির অন্তরালে রাখো। অতঃপর কয়েকজন সুন্দরী মহিলা মেশকে আম্বর এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য নিয়ে আমিনার ঘরে প্রবেশ করল। ইতিমধ্যে আমিনা লক্ষ্য করেছিলেন যে কতগুলো অপূর্ব পাখি তার ঘরের উপর উড়ে বেড়াচ্ছে। এই ধরনের সুন্দর আকৃতির পাখি তিনি এর আগে আর কখনোই দেখেননি। এই দৃশ্যগুলো দেখে আমিনার চোখ জুড়িয়ে গেল। অতঃপর এই সুন্দর মনোরম অবস্থার মধ্যে ভূমিষ্ঠ হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ভূমিষ্ঠ হয়েই সেজদায় পতিত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তার দেহের আলোতে আমিনার প্রদীপহীন ঘরটি এতটাই আলোকিত হয়ে গেল যে ঘরের মেঝেতে পতিত সুই পর্যন্ত সেই আলোতে তুলে নেওয়া হয়েছিল। সেই আলো এতটাই উজ্জ্বল ছিল যে তার ঝলকে সিরিয়ার রাজপ্রাসাদগুলো আমিনার চোখের সামনে ভেসে উঠল। অতঃপর একখণ্ড সাদা মেঘ আকাশ থেকে নেমে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিনার কোল থেকে নিয়ে চলে গেল। এই সময় অদৃশ্য থেকে কে যেন বলল, এই শিশুটিকে পূর্ব এবং পশ্চিমের সমগ্র অঞ্চলগুলো ঘুরিয়ে নিয়ে আসা হোক, যেন সারা দুনিয়া এই শিশুটির কাছে পরিচিত হয়ে যায়। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেঘখণ্ড যখন নিয়ে গেল তখন বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটাই চিন্তার মধ্যে পড়ে গেলেন। হাজারো প্রশ্ন তার মনে উঁকি দিতে লাগলো। কিছুক্ষণ পর সেই সাদা মেঘখণ্ড ফিরে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিয়ে চলে গেল। বিবি আমেনা তখন দেখলেন সূর্যলোকের মতো সুন্দর চেহারা বিশিষ্ট তিনজন লোক হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে দাঁড়ালেন। তাদের একজনের হাতে ছিল একটি স্বর্ণের লোটা, আরেকজনের হাতে ছিল এক টুকরো রেশমি কাপড়ে আবৃত একটি আংটি এবং অন্যজনের হাতে ছিল এক খণ্ড সুন্দর পশমি কাপড়ের টুকরা। তাদের মধ্যে থাকা প্রথম ব্যক্তিটি আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লোটার পানি দিয়ে গোসল করালো। দ্বিতীয় ব্যক্তিটি রেশমি কাপড়ের ভেতর থেকে আংটিটা বের করে তার দুই কাঁধের মাঝখানে একটি ছাপ দিল। অতঃপর তৃতীয় ব্যক্তিটি তার হাতে রাখা পশমি কাপড়ে পেঁচিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমিনার কোলে ফিরিয়ে দিলেন। অতঃপর তৃতীয় ব্যক্তিটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে যেন কি বললেন, কিন্তু বিবি আমেনা তার সব কথা বুঝতে পারলেন। তবে যা বুঝতে পেরেছিলেন সেগুলো হলো, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে এমন গায়বী এলেম দান করলেন যা আর কাউকেই দেয়া হয়নি। আর আপনার প্রতি শুভ সংবাদ হলো, যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে এবং আপনার প্রতি ঈমান আনবে তারা আপনার উম্মত বলে গণ্য হবে এবং তারা দুজকের আযাব থেকে সম্পূর্ণ মুক্তি পাবে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যে ছিলেন, কিন্তু ইতিমধ্যে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বাইরে এলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছে, আর সেখানে যত মূর্তিসমূহ দাঁড়িয়েছিল সেই সকল মূর্তি মাটিতে পড়ে ঘোরাঘুরি খাচ্ছে। এমন সময় আব্দুল মুত্তালিব আকাশ থেকে একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছিল, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখেরি পয়গম্বর জমিনের বুকে শুভাগমন করলেন। আমরা আল্লাহ তাআলার রহমতের পানি নিয়ে আগমন করেছি, এই পানি দিয়ে তাকে আমরা গোসল করিয়ে দেব। অতঃপর আব্দুল মুত্তালিব দেখলেন পবিত্র কাবাঘর এবং সাফা মারওয়া পাহাড়গুলো থরথর করে কাঁপছে। এই দৃশ্যগুলো দেখে আব্দুল মুত্তালিবের শরীর কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মুত্তালিব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, কে যেন আকাশ থেকে বলছে, হে কুরাইশ প্রধান, ভয় পেও না, তোমার ভয়ের কোনো কারণ নেই। অতঃপর আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনার খবর জানার জন্য তার রুমের দিকে অগ্রসর হলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন আমেনার ঘরের উপর এবং চারিদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর এক খণ্ড সাদা মেঘ বিবি আমেনার ঘরের উপর স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব হতবুদ্ধি হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের চেতনা ফিরে আসলো। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দরজায় পৌঁছে গেলেন। সেখানে গিয়ে দেখলেন যে উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারিদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিব ঘরের দরজার ফাঁক দিয়ে ভেতরের দিকে তাকালেন এবং দেখলেন যে বিবি আমেনার কপালে পূর্বেকার সেই উজ্জ্বল আলো এখন আর দেখা যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমেনাকে ডেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ আমেনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, আমি জাগ্রত আছি। তখন আব্দুল মুত্তালিব তাকে জিজ্ঞেস করলেন, তোমার চেহারায় এতদিন যে নূর বিচ্ছুরিত হচ্ছিল তা কোথায় গেল? তোমার ললাটে তো তা দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, ওই নূর তো আমার ছিল না, সে নূর যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। তখন আব্দুল মুত্তালিব বললেন, তাহলে সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি তাকে দেখে চক্ষু শীতল করি। সুবহানাল্লাহ।